সালামু আলাইকুম প্রিয় দর্শক। আসলে যুক্তরাষ্ট্র আর ইসরায়েল কেন ইরানে হামলা করতে চায়? আমরা আসলে দেখতেছি যে মধ্যপ্রাচ্য এখন অনেক অস্থিতিশীল হওয়ার পথে। কারণটা হচ্ছে ইরান। ইরানে আসলে বিপ্লব চলছে। বিপ্লব বলতে গেলে একটা গণ আন্দোলন চলছে, যেটা প্রথম দিকে আসলে অতটা মানে জোরালো ছিল না, বাট যত দিন গড়িয়েছে আমরা দেখেছি যে আন্দোলনটা ততটাই জোরালো হয়েছে। বাট এখানে এখন আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের আসলে হামলার একটা সংখ্যা। আসলে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কেন ইরানে হামলা করতে চায়, এর আসলে অনেকগুলো স্ট্রং পয়েন্ট রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে দেখুন, আমরা আসলে লক্ষ্য করতেছি যে গাজায় কিন্তু নির্বিচারে অনেক হামলা চলেছে, প্রায় দীর্ঘ 2-3 বছর যাবৎ অনেক হামলা চলেছে এবং নিরীহ হাজার হাজার মানুষকে মারা হয়েছে, শিশু সহ বৃদ্ধা সহ অনেক মানুষকে মারা হয়েছে। তো সেখানে এখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চলছে, বাট যুদ্ধবিরতি আসলে ইসরায়েল কিন্তু মানছে না। ইসরায়েল কিন্তু একের পর এক এখনো হামলা অব্যাহত রেখেছে, তারা কিন্তু যুদ্ধবিরতি মানছে না। তো তারপরেও যুক্তরাষ্ট্র কিন্তু <clears throat> যুদ্ধবিরতি করেছে এবং আপনার ব্রিটেন সহ ফ্রান্স তারা কিন্তু এখন তাদের যৌথ মানে ভাবে আর কি তাদের সেনাবাহিনী নিয়োগ করবে গাজায়, এবং সেই হিসাবে গাজা আবার পুনর্গঠন করা হবে, এরকম একটা কিন্তু আলোচনা চলছে চারিদিকে। তো আসলে দেখুন, এরকম আলোচনা যখন চলছে তখন গাজায় আসলে যে ব্রিটেন বলেন বা ফ্রান্স বলেন, তারা যখন সেনা মোতায়েন করবে বা অন্যান্য আরও যেমন পাকিস্তানেরও সেনাবাহিনী পাঠানোর কথা রয়েছে, এই দেশগুলো যখন সেনা মোতায়েন করবে তো অবশ্যই তাদের কিন্তু সেনাবাহিনীর কিন্তু নিরাপত্তা প্রথমত, যে দেশে সেনা পাঠাবে সে দেশ কিন্তু প্রথমত চিন্তা করবে যে তাদের সেনাবাহিনীর নিরাপত্তা। তো আসলে এখানে তাদেরকে যদি নিরাপত্তা দিতে হয়, আসলে তারা সেখানে যে তাদের ফোর্সগুলো পাঠাবে সেখানে তাদের ফোর্সগুলো যে আক্রান্ত হবে না তার কি গ্যারান্টি? তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যার কারণে এইখানে কি আপনার হচ্ছে ইরান, মধ্যপ্রাচ্যের মেন কিন্তু ইরান, যে আসলে ইরানকে ঘায়েল করতে হবে। কারণ ইরানকে যদি ঘায়েল করতে না পারে, ইরান তো সরাসরি হামলা চালাবে না, বাট ইরানের সমর্থিত যে গোষ্ঠীগুলো রয়েছে, যেমন ইয়েমেনে বলেন বা আপনার হচ্ছে এই যে হুতি, হিজবুল্লাহ, এরা কিন্তু গেরিলা হামলায় কিন্তু একবার পারদর্শী। এরা কিন্তু আপনার অতটা সক্রিয় না থাকলেও গেরিলা হামলার মাধ্যমে কিন্তু তাদেরকে মানে এই যে যে সকল দেশ মিলিতভাবে গাজা পুনর্গঠনের জন্য যে আপনার সৈন্য মোতায়েন করবে, সেখানে কিন্তু তাদেরকে আক্রান্ত করতে পারে। এই জন্য কিন্তু আসলে <clears throat> এটা একটা পয়েন্ট যে ইরানকে আক্রমণ করতে হবে এবং ইরানকে যেভাবে হোক ঘায়েল করতে হবে, এটা একটা পয়েন্ট। আর নাম্বার 2 হচ্ছে আরেকটা পয়েন্ট, দেখেন ইসরায়েল কিন্তু মোটামুটি হিজবুল্লাহ বলেন এবং হুতি বিদ্রোহী যারা আছে তাদের মেন মেন নেতাদেরকে হত্যার মাধ্যমে কিন্তু আসলে অনেকটাই দুর্বল করে ফেলেছে তাদেরকে, ঠিক আছে। বাট মেন কিন্তু হচ্ছে ইরান, কারণ ইরান হচ্ছে এদেরকে সমর্থন দেয় এবং এদের মেন সমর্থনটা ইরানের কাছ থেকে আসে। আসলে ইসরায়েল এটা জানে যে ইরান হচ্ছে মেন আগুনের কুণ্ডলী। তো এই আগুনের কুণ্ডলীকে যদি নিভাইতে না পারে তাহলে ধীরে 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 যত দিন যাবে এই হুতি হিজবুল্লাহ এরা আবারও শক্তি সঞ্চয় করবে এবং ইরানের সহযোগিতায় এরা আবারও সক্রিয় হবে মধ্যপ্রাচ্যে। তো যার কারণে যদি ইসরায়েলকে আসলে দীর্ঘমেয়াদীভাবে ইসরায়েল যদি এদেরকে দমাতে চায় তাহলে সর্বপ্রথম দমাতে হবে ইরানকে। বাট এখানে একটা সমস্যা হচ্ছিল ইরান এবং যুক্তরাষ্ট্রের, যে তারা আসলে মানে ইরানকে যে হামলাটা করবে সেটার একটা মানে ইস্যু দরকার, স্ট্রং একটা ইস্যু দরকার। এই ইস্যুটা আসতেছিল না, যেটা এর আগে গত কয়েকদিন আগে ইসরায়েল ওইরকমভাবে হামলা করতে পারে নাই। কারণ যখন ইসরায়েল হামলা করছে তখন ইরানের দিক থেকে চীন বা রাশিয়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এটা চাপ প্রয়োগ করেছে কূটনৈতিকভাবে, কারণ মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধ ছড়ানোর আশঙ্কা ছিল। বাট এই জন্য কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চাইলেও ইরানকে মানে অ্যাটাক করতে পারে নাই। বাট এখন কেন এত জোরালোভাবে যুক্তরাষ্ট্র অ্যাটাক করার জন্য চাচ্ছে, এটা হচ্ছে মেন কারণ যে একটা ইস্যু পেয়েছে যুক্তরাষ্ট্র, সেটা হচ্ছে যে এই যে আপনার ইরানের মধ্যম মানে তাদের যে নিজস্ব অভ্যন্তরীণ রাজনীতিতে যে একটা কোন্দল, যে একটা বিক্ষোভ চলছে, ইরানের মানে রাজনীতির আপনার ইরানের জনগণের যে একটা গণ আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনকে কাজে লাগিয়ে এখন যুক্তরাষ্ট্র কি বলছে যে ইরানের মানুষকে সেখানে দমন নিপীড়ন করছে, এই জন্য তারা এখন অ্যাটাক করবে ইরানকে। বাট মূলত হচ্ছে এটা না, মূলত হচ্ছে মেন কাহিনী ওই ইসরায়েল ইরানকে যেভাবে হোক দমাতে চায় এবং ইসরায়েল জানে যে ইরানকে আটকায় রাখতে পারলে, ইরানকে যদি দমিয়ে রাখা যায় তাহলে মধ্যপ্রাচ্য তাদের কন্ট্রোলে, এবং ইসরায়েলের কন্ট্রোলে মধ্যপ্রাচ্য মানে যুক্তরাষ্ট্র হচ্ছে, যুক্তরাষ্ট্রের কন্ট্রোলে হচ্ছে মধ্যপ্রাচ্য চলে আসবে। এই জন্য তারা মেনলি অ্যাটাক করতে চায়। এবং আরেকটা যেটা শঙ্কার বিষয়, আপনারা হয়তো অনেকেই মনে করছেন যে তাহলে ইরানকে যুক্তরাষ্ট্রের ইসরায়েল অ্যাটাক করলে ইরান কি ছেড়ে কথা বলবে? না, ইরান ছেড়ে কথা বলবে না, কারণ যুক্তরাষ্ট্রের সবচাইতে বেশি আপনার হচ্ছে যে সামরিক ঘাঁটি রয়েছে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে, এবং এর মধ্যে সবচাইতে বড় ঘাঁটিটি হচ্ছে কাতারে। সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রায় 10,000 সৈন্য মোতায়েন রয়েছে। এবং এখন আমরা যেটি দেখছি যে আজকে 13ই জানুয়ারি, আজকে বিকালেও যুক্তরাষ্ট্র জানিয়েছে যে তারা, পেন্টাগন জানিয়েছে যে তাদের সকল প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু কর্তৃপক্ষ অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে প্রশাসন, ট্রাম্প প্রশাসনের শুধু অনুমতির অপেক্ষায়, অনুমতি দিলে তারা হামলা চালাবে। এবং ওইদিকে ইসরায়েলও প্রস্তুত হয়ে রয়েছে। আবার ইরানও কিন্তু বলেছে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত, এবং ইরান এদিকে এটাও বলেছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী, যে তাদের অভ্যন্তরীণ যে গণ আন্দোলনটা চলছিল সেটা অলরেডি তাদের কন্ট্রোলে এবং তারাও যুদ্ধের জন্য প্রস্তুত। তো আসলে যদি যুক্তরাষ্ট্র হামলা করেই বসে ইরানে, তো ইরানও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না, কারণ ইরানও আপনার মধ্যপ্রাচ্যে যে আপনার যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো রয়েছে, কাতার বলেন, তারপরে আপনার ইরাকে বলেন, বাহরাইন বলেন, জর্ডানে বলেন, এই কোনো যুক্তরাষ্ট্রের কোনো সামরিক ঘাঁটিগুলোই কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে ইরানের রাডারের বাহিরে না। তো আসলে যুক্তরাষ্ট্র হামলা করলে ইরানও পাল্টা হামলা চালাবে, এটাই বাস্তবতা, এবং যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো আক্রান্ত হবে।
বাট এখন মেন পয়েন্টটা হচ্ছে, আসলে যদি যুক্তরাষ্ট্র হামলা শুরুই করে তাহলে ইসরায়েলও হামলা শুরু করবে এবং ইসরায়েল আর যুক্তরাষ্ট্র দুই দেশ যদি একসঙ্গে হামলা শুরু করে, আসলে এই দুই দেশের সঙ্গে ইরান আসলে কতক্ষণ যে আসলে টিকে থাকতে পারবে, এটাই হচ্ছে মেন কথা। তবে আমার যেটা মনে হয়, যুক্তরাষ্ট্র আগে হয়তো হামলা শুরু করবে না, সম্ভবত আমার যেটা মত যে ইসরায়েল, মানে আমার মতে যেটা আমার কাছে মনে হয় যে ইসরায়েলই সম্ভবত প্রথম হামলাটা চালাবে। তা আসলে সময় বলে দিবে যে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। বাট বিশ্ব যে আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে এগোচ্ছে, মধ্যপ্রাচ্য যে আরেকটি মানে সংকটের মুখে পড়তে যাচ্ছে, এটা আসলে বলার আর বাহুল্য, বলার কিছু থাকে না। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।